কবুতরের হঠাৎ ঝিমানোর বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে। অনেক সময় কবুতর অসুস্থ হলেও শিকারীদের থেকে নিজেদের সুরক্ষা রাখতে দুর্বলতার প্রকাশ করে না। তাই কবুতর ঝিমানোকে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হিসেবে দেখা উচিত এবং তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া উচিত। কবুতর হঠাৎ ঝিমানোর কারণগুলোকে নিচে আলোচনা করা হলো। প্রথমে আমরা জানব কৃমি। কবুতরের গোলকৃমি বা ফিতাকৃমি কবুতরের পরিপাকতন্ত্রের বাসা বাঁধতে পারে। এর ফলে কবুতর ঝিমিয়ে পড়ে, ওজন কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। 40 দিন পর কৃমির ঔষধ দেওয়া প্রয়োজন। 2 নম্বরে কক্সিডিয়া। এটি এক প্রকার এককোষীয় পরজীবী যা কবুতরের অন্তরকে আক্রমণ করে। এর ফলে কবুতর ঝিমিয়ে যায়, ওজন কমে যায় এবং প্রচুর পরিমাণে পানি পান করে ও সবুজ পায়খানা হয়। 3 নম্বরে ক্যানাকার। এটি এক ধরনের পরজীবী সংক্রমণ যা কবুতরের গলা এবং খাদ্যনালীতে ঘা তৈরি করে। এর ফলে কবুতর ঝিমায়, ওজন কমে যায়, মুখে ঘা হয় এবং কবুতরের শ্বাস নিতে খুব কষ্ট হয়। এখন আমরা জানব কবুতরের ব্যাকটেরিয়াল সংক্রমণ। সালমোনেলোসিস। এটি একটি গুরুতর ব্যাকটেরিয়া রোগ যা কবুতরের ঝিমানো, সবুজ ও পাতলা পায়খানা, কবুতরের ওজন কমে যাওয়া এবং পা বা ডানার জয়েন্ট ফুলে যাওয়া। কবুতর অপরিষ্কার পরিবেশ ও নতুন কবুতর আনার মাধ্যমে এটি ছড়াতে পারে। এখন জানব ইকোলাইন। ইকোলাই সংক্রমণের ফলে কবুতর ঝিমিয়ে যায়, কবুতরের ওজন কমে যায় এবং পাতলা সবুজ ও হলুদ পায়খানা কবুতরের হয়। অল্প বয়সী কবুতরের এতে বেশি আক্রমণ হয়। আমরা এবার জানব শ্বাসনালীর সংক্রমণ। ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক দ্বারা ফুসফুস সংক্রমণ হলে কবুতর ঝিমিয়ে যায়। এর ফলে কবুতরের শ্বাস নিতে কষ্ট হয়, হাঁচি, কাশি বা নাক দিয়ে পানি ঝরতে থাকে। ভাইরাল সংক্রমণ। কবুতরের প্যারামিক্সো ভাইরাস। এটি একটি মারাত্মক ভাইরাস যা কবুতরকে দ্রুত দুর্বল করে। কবুতর ঝিমিয়ে পড়ে, বমি করে, কবুতর সবুজ পায়খানা হয়, ঘাড় বেঁকে যায় এবং কবুতর চক্রাকারের মতো ঘুরতে থাকে। এই রোগে কবুতর 3 দিনের মধ্যে মারা যেতে পারে। এর কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে টিকা দিয়ে প্রতিরোধ করা যায়। সার্বোকাস ভাইরাস। এটির বিশেষত্ব অল্প বয়সী কবুতরকে আক্রমণ করে। এর ফলে কবুতর ঝিমিয়ে পড়ে, পালক ফুলিয়ে যায়, কবুতরের ওজন কমে যায় এবং সবুজ পায়খানা করে। এই ভাইরাস কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে অন্যান্য সংক্রমণে আক্রমণ হওয়ার ঝুঁকি বাড়ে। এবার জানবো কবুতরের বসন্ত, যা আমাদের বসন্তকালে এটা বেশি দেখা যায়।
বসন্ত এটি একটি ভাইরাস রোগ যা কবুতরের ঝিমানো সহ চোখ, ঠোঁট ও নাকের আশেপাশে ছোট ছোট বসন্তের মতো দানা সৃষ্টি করে। যদি কবুতর সঠিক পুষ্টি না পায় তাহলে তারা দুর্বল ও ঝিমিয়ে যেতে পারে। সুষম খাবার এবং ভিটামিন খনিজ উপাদানের অভাব হলে এমনটা হতে পারে। ঠান্ডা, গরম, অপরিষ্কার পরিবেশ বা অতিরিক্ত ভিড় কবুতরের উপর চাপ সৃষ্টি করে, তাদের দুর্বল করে তুলতে পারে এবং রোগের প্রতি সংবেদনশীল অনেক কমে যায়। এবার জানবো আমাদের কি করণীয়। কবুতর হঠাৎ ঝিমাতে শুরু করলে দ্রুত একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি আপনার। এর কারণ এটি গুরুতর রোগের লক্ষণ হতে পারে এবং সঠিক চিকিৎসা না হলে কবুতর মৃত্যু হতে পারে। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় প্রয়োজন ঔষধ দিবে। সাধারণত আপনি কিছু পদক্ষেপ নিতে পারেন। আক্রান্ত কবুতর আলাদা করুন যাতে রোগ অন্যদের মধ্যে ছড়িয়ে না পড়ে। কবুতরের খাঁচা ও খাবারের পাত্র নিয়মিত পরিষ্কার রাখুন। আপনার কবুতরকে ভালো মানের সুষম খাবার এবং পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি দিন। কবুতরকে নিয়মিত কৃমির ঔষধ দিন এবং প্রয়োজনীয় টিকা প্রদান করুন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে বলতে পারেন, ইনশাআল্লাহ আমরা সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।